নেই।
অভিমান সামলানোতে আরেফিন জিলানি বস।
আমি শুরু থেকে মাফ চাইতে থাকি, কি হয়েছে আমি জানিও না, বাট আমি মাফ চাই সমান।
আচ্ছা আচ্ছা,
আপনার জীবনে রোম্যান্সের খুব অভাব, নাইলে সারাক্ষণ খালি রোমান্টিক, তখন থেকে একই প্রশ্ন, রোম্যান্স রোম্যান্স রোম্যান্স। বলো,
শুনেন, হাজব্যান্ড ওয়াইফ, এটা যে কোনো হাজব্যান্ড ওয়াইফে যখন একটু রোমান্টিক সিন আসে তাদের মধ্যেও একটা রসায়ন হয়। এটা আপনি বিবাহিত? এই জন্যই জানেন না।
সিনেমা হলে রসায়ন হয়,
বিয়েটা করে ফেলেন তাহলে তাড়াতাড়ি জেনে যাবেন।
বাসায় বায়োলজি হয়।
মাঝে মধ্যে রাগ অভিমান অভিমান সুরে তাকিয়েছেন কিনা?
শুনেন, আমি সবসময় একটা জিনিস বিশ্বাস করি, সেটা হচ্ছে যেই সংসারে রাগ অভিমান ঝগড়াঝাটি নাই ওখানে কোনো গলদ আছে। তো আমাদের অনেক ঝগড়াঝাটি হয় ভাই, বাট না, কাজ নিয়ে কখনো হয় না।
হুম, ট্রু।
যেহেতু আমিও এই অঙ্গনে কাজ করি, ও এই অঙ্গনে কাজ করে, আমরা দুজন দুজনের কাজের জায়গাটা বুঝি। তো ও আমারটা রেসপেক্ট করে, আমি ওটা রেসপেক্ট করি, এবং একজন আরেকজনকে আরো ভালো করার জন্য যা যা করা দরকার আমরা চেষ্টা করি দুজন।
কিভাবে আপনি যদি একটু রাগ অভিমান করেন, উনি কিভাবে সেটা সমাধান করেন?
এটা তো ইজি, সরি বলবেন সারাক্ষণ, এটা তো কঠিন কাজ না।
উনি রাগ অভিমান সামলানোতে আরেফিন জিলানি বস।
প্রথমে মাফ চেয়ে নেই। আমি শুরু থেকে মাফ চাইতে থাকি, কি হয়েছে আমি জানিও না, বাট আমি মাফ চাই সমান।
আচ্ছা আচ্ছা,
এটা কত ঘন্টা ধরে চাইতে হয় মাপটা? কয় ঘন্টা, কত সময়?
এটা আসলে আপনার মাফ চাওয়ার যে আর্টটা, এটা আপনি যত সুন্দর করে রপ্ত করবেন আপনার সময় তত কম লাগবে।
আহা,
এটা কি সত্য? আপনি কি সহজে এরকম ইয়ে হয়ে যান, ক্ষমা করে দেন, মাফ করে দেন?
কি হয়ে যায়, সহজে ক্ষমা করে দিই।
মানে আপনার অভিমানটা কতক্ষণ স্থায়ী থাকে এটা জিজ্ঞেস করেছে।
আমার অভিমান কতক্ষণ স্থায়ী থাকে ভাই মোবারক ভাই?
এটা ডিপেন্ড করে তো ঘটনাটা কি।
আচ্ছা, তাহলে আপনি কখনো রাগ করেন না? আপনার রাগ অভিমান ভাঙায় না?
তখনও আমি যখন রাগ করি পরে ঘুরে ফিরে দেখি আমারই সরি বলা লাগতেছে।
এই মিথ্যা কথা, এই মিথ্যা কথা।
না, এটা আমি খেয়াল করছি যে আমি রাগ করি, রাগ করার পর দেখি ও অভিমান করে যে আমি কেন রাগ করি।
আচ্ছা, আপনারা কি আসলে আমাদের ঝগড়াঝাটি নিয়ে সালিশ বসাইছেন?
না, মানে আপনার যেহেতু আপনাদের সবসময় পায় না, কোনো অনুষ্ঠানে গেলে অনেকগুলো বডিগার্ড সাথে নিয়ে রাখেন, আপনাদের কি ছবি তুলতে পারেন, অনেক অভিযোগ করছে। তো আজকে যদি পেলোই আমাদের কাছে জিজ্ঞেস করে, যদি আমরা গণমাধ্যম কর্মী আমাদেরকে পায়, সেই জন্যই জানা আছে।
জি না,
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে আপনাদের সবাইকে,
নতুন কি কি কাজ নিয়ে ব্যস্ত আছেন? জি জি জি।
জি জি।
আপনাদের উৎসবটা কেমন লাগলো? একেবারে অনেস্টলি বললেন, একেবারে অনেস্টলি।
একদম সঠিক প্রশ্ন,
না না, অবশ্যই একটি পারিবারিক চমৎকার গল্পের ছবি এবং অনেকদিন পর মানুষ কিন্তু পরিবার নিয়ে হলমুখী হচ্ছে।
হুম,
একদম।
হ্যাঁ,
আচ্ছা, ঐশী আপুর কাছে একটা প্রশ্ন। ঐশী আপু তো একটু উড়াধুরা, একটু দুষ্ট টাইপের, মানে উচ্ছৃঙ্খল টাইপের পছন্দ বেশি, সেই ক্ষেত্রে উৎসবটা একটু ঠান্ডা মেজাজের ছবি, সেই ক্ষেত্রে তার মন জয় করতে পেরেছে কিনা
জি।
আমি উড়াধুরা দুষ্টু সেটা কিন্তু স্টেজে, বাট রিয়েল লাইফে কি আমি আসলে তাই?
রিয়েল লাইফে পুরো উৎসব টাইপের,
আচ্ছা, নতুন কি কি কাজ আসছে সেগুলো?
আমি পার্সোনালি খুবই সিম্পল একজন মানুষ, ওর সাথেও খুব মানে একজন সাধারণ মেয়ে বউ হিসেবে যেভাবে সংসার করবে ওভাবে সংসার করি, একসাথে দুজনের কাজে মনোযোগী থাকি, কাজ করি। স্টেজ লাইফটা একদম আলাদা। স্টেজটা আসলে মানে মঞ্চে মানুষ যা দেখতে চায় তা করতে হয়, এবং মঞ্চে আমি উপভোগ করি ওই পাগলামি বলেন, উড়াধুরা বলেন, দুষ্টুমি বলেন, ওটা আমি উপভোগ করি। কিন্তু মঞ্চের বাইরে আমি একদমই অন্যরকম একজন মানুষ। এবং উৎসবের মতো মুভি আমরা আরো চাই, কারণ এই মুভিটা দেখে বের হয়ে যে একটা অন্যরকম শান্তিপূর্ণ অনুভূতি, মানে রিফ্রেশিং একটা, মানে অসাধারণ একটা অনুভূতি।
ঠান্ডা লাগে।
সো আমার মনে হয় তানিম নূর ভাইয়ের এই উৎসব দেখার পরে আরো যারা তরুণ মেকার যারা আছেন তারা আরো অনেক অনুপ্রাণিত হবেন এরকম সিনেমা আরো বানানোর জন্য, এবং এরকম আমরা হলে এসে আরো দেখবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা, মোবারক ভাইয়ের অভিনয় আপনার কাছে কেমন লাগে?
উৎসব যতটা ঠান্ডা।
মোবারক ভাইয়ের অভিনয় আমার কাছে দুর্দান্ত লেগেছে। এটা একজন বউ হিসাবেও অসাধারণ লেগেছে আর দর্শক হিসাবেও খুব ভালো লেগেছে। কারণ আমার কাছে যেটা মনে হয়েছে যে মোবারকের আরো যেই ছোটবেলা চরিত্র ছিল সেখানটাও তো সেই করেছে, তো একদম ছোটবেলায় যে ইয়াং চটপটে স্বভাবটা ওইটা দেখানো, আর একটু বড় হওয়ার পরে একটু ম্যাচিউরিটি আনা, এই যে ট্রানজিশনটা ও খুব সুন্দর করে স্ক্রিনে সেটা ফুটিয়ে তুলতে পেরেছে।
Thank you so much, thank you, thank you so much, thank you.
আচ্ছা, ভাইয়ের কাছে প্রশ্ন হচ্ছে, ঐশী আপুর গান আপনার কাছে কেমন?